আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কিন্তু আমি আসছি একটা গ্রামের ভিতরে, দেখতে পাচ্ছেন যে কুয়াশাচ্ছন্ন এটা রাঙ্গামাটির একটা এলাকা মনে হচ্ছে। এই ছেলে, এই এদিকে এসো, এই এদিকে এসো। ভাই, এই জায়গার নামটা কি?
এই জায়গার নাম আমি তো বলতে পারি না, এই জায়গার নাম কি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ছেলেপেলে তো জায়গার নাম জানে না। যাই হোক, আমি রাস্তা হারাইনি, চিনে ফেলো। কি সুন্দর একটা জায়গা, এক ভাই দেখতেছি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? বড় ভাই, এই জায়গার নাম কি? এত সুন্দর একটা এলাকা, চাঁদপুর।
এটা চাঁদপুর,
আল্লাহ,
বুঝতে পারবে।
তো চাঁদপুর এলাকায় আমরা এসেছি। খুব সুন্দর একটা এলাকা, মনে হচ্ছে ছবি আঁকাইছে, মানে এত সুন্দর একটা এলাকা, যা মজা পাইছি সেই মজা। তাই দেখেন গ্রামটা এত সুন্দর আর কি অমায়িক। আসলে আমাদের এখানে আসার উদ্দেশ্য হচ্ছে পারভেজ ভাইয়ের একটা গ্রামীণ কিচ্ছা পালা আমরা কাজ করবো রানা বাপ্পির কণ্ঠে। বিশাল এলাকায় এত সুন্দর একটা লোকেশন, এই লোকেশনে তো আগে জানলে আমি গুনগুনা এসে শ্যুট করতাম। হ্যাঁ, আর এই যে ছেলে রুমন, আমার অফিস সহকারী, পিছনে একজন মডেল আসতেছে, ওই যে কালো বোরকা। তো সবাইকে ভিডিও করো, ধরো এখন ব্লকে যাচ্ছি আমরা।
আপনারা দেখতেই থাকুন। নেক্সট
আসসালামু আলাইকুম।
বরাবর মধ্যে আমরা চলে এসেছি।
কোনটি রাস্তা?